আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, এই মুহূর্তে আপনারা বিশাল আকৃতির একটি দ্বিতীয় ল্যাকটেশনের গাভী দেখতে পাচ্ছেন। গাভীটি দেখা শোনায় যাতে মানে রূপে গুণে মাশাআল্লাহ। দর্শক, ওর পালানটা দেখছেন, টেনে দেখানো হচ্ছে। চামড়াটা একেবারে পাতলা, সফট। ওর উচ্চতা দেখেন প্রায় পাঁচ ফিট প্লাস। ওই যেই চারির মধ্যে খাবার দেওয়া হয়, এই চারিটা কিন্তু দর্শক আড়াই ফিট। ওই হিসাব করলে ওর উচ্চতাটা আপনারা অনুমান করতে পারবেন। তো চারটা বার দেখেন দর্শক, একের বার। ওর মাজার স্টাইল দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন এবং গলা দেখেন অনেক চিকন, লেজ অনেক চিকন এবং হাঁটুর উপরে। দর্শক, যেমন লম্বা তেমন উচ্চতা এবং দাঁড়ানোর স্টাইল মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন গাভী। তো আপনারা যারা এমন কোয়ালিটি সম্পন্ন গাভী খুঁজছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, পুরো গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে পঁচিশের কাছাকাছি দুধ ছিল, এখন দ্বিতীয় ল্যাকটেশনে ইনশাল্লাহ আশা রাখি পঁচিশ প্লাস অর্থাৎ তিরিশের কাছাকাছি দুধের আশা করতেছি। তো গাভীটি আল্লাহর রহমতে আপনাদেরকে দাম কমেই দিয়ে দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ
বাদ করেন না,
অল্প টাকায় আপনারা নিতে পারবেন। তার একটি পরামর্শ, যেখান থেকে গাভী কিনেন দেখে শুনে কিনবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই পানি খাই।